আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে একটা লুটপাট অফার একটা ড্রেস থাকবে, যেটা যে সাইজ থাকবে সাইজটা মেনশন করে দেবো। ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। সবের অ্যাড্রেসে দিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের P S boutique, Eastern Mallika shopping complex, Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা হচ্ছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর হচ্ছে zero one seven two double nine eight one seven zero nine. Holding নম্বর তিনের উনিশ নম্বর দোকান এবং তিনের আঠারো নম্বর দোকান আসে ভিউয়ার্স কালেকশনটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন ভিউয়ার্স, যে কোনো একটা নম্বরে যোগাযোগ করে অনলাইনে সবগুলো পার্সেলগুলো নিতে পারবেন। একদম হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে দেড়শো টাকা আর ঢাকার মধ্যে হলো আশি টাকা ডেলিভারি চার্জ। তো কথা বলাচ্ছি না, কালেকশনে চলে যাচ্ছি। ভিউয়ার্স, ফার্স্টে একটা চমৎকার একটা ড্রেস দেখাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। পুরো ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি করা আছে ভিউয়ার্স। থার্টি সিক্স এর মধ্যে সাইজ আছে, এটা thirty six size, hundred percent Aarong কটনের মধ্যে। কালারটা হবে পেঁয়াজ কালার উপর ভিউয়ার্স, খুব সুন্দর একটা থ্রি পিস। এটার কিন্তু ভিউয়ার্স সাথে পাবেন একটা সুতির একটা বড় দোপাট্টা পাবেন, আর সুন্দর একটা বড় দোপাট্টা কটনের উপরে থাকবে, খুব সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন। আমি আবারও বলছি, প্রত্যেকটা সাইজ কিন্তু মেনশন করে দিয়েছি। এটা সাইজ হবে থার্টি সিক্স সাইজ, যাদের থার্টি সিক্স থাকবে তারা ভিউয়ার্স এই ড্রেসটা নিতে পারবেন। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নাইন ফিফটি টাকা হলে সুন্দর এই কালেকশনে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ভিউয়ার্স, এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর অলিভ কালারের মধ্যে চমৎকার একটা বুটিক্স এর থ্রি পিস দেখাচ্ছি, ফর্টি ফোর সাইজের মধ্যে। যাদের ভালো লাগবে সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে রং তুলি ভালো ডিজাইন করা আছে। এখানে পুরোটার মধ্যে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে ভিউয়ার্স। ড্রেসটার মধ্যে হাতা থাকবে সেম কাপড়ের হাতা। এটার সাথে থাকবে একটা বড় নামাজি একটা বড় দোপাট্টা থাকবে, খুব সুন্দর বড় একটা দোপাট্টা, এবং সাথে থাকবে প্যান্ট কাট প্লাজো। প্লাজোটা অনেক সুন্দর ঘের করা আছে প্লাজোটা। এটার সাইজ হবে forty four size viewers, price পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স, এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা কটনের উপরে দেখেন খুব সুন্দর একটা কন্ট্রাস্টের উপরে black and magenta contrast, thirty six size viewers, price পড়বে নয়শো পঞ্চাশ টাকা। আরেকটা কথা ভিউয়ার্স, একটা আপু কমেন্ট করেছে আমাদের আগের ভিডিওতে, আমরা দিন দিন প্রাইসটা বাড়াচ্ছি। আসলে আমরা কিছুই বাড়াচ্ছি না, প্রত্যেকটা প্রোডাক্টে যে প্রাইসটা আসতেছে সেই প্রাইসটা অনুমান করে আমরা প্রাইসগুলো ভিডিও দিচ্ছি আপনাদেরকে। আমাদের গত ভিডিওতে যে রিয়েল স্টোনের ড্রেসগুলো দিয়েছি, আপনারা যারা রিয়েল স্টোন চিনেন, যারা রিয়েল স্টোন পরেন, তারা রিয়েল স্টোনের ড্রেসগুলোর প্রাইস অবশ্যই জানেন। অবশ্যই আসে আপনার যাচাই বাছাই করে আমাদের প্রাইসগুলো কমই থাকবে। তা আশা করি আপুটা বুঝতে পেরেছেন। ডিজাইনগুলো অবশ্যই আপনার হাতে নিয়ে একটু দেখবেন বা শপে এসে দেখলে আপনার আমাদের ড্রেসগুলোর প্রাইস জানতে পারবেন। এই ড্রেসটার প্রাইসটাও কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, সাইজটা আমি বলছি ভিউয়ার্স থার্টি সিক্স সাইজ। যাদের থার্টি সিক্স লাগবে তারা অবশ্যই ড্রেসটা কালেক্ট করতে পারবেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, বাসন্তী কালারের মধ্যে একটা ড্রেস দেখা যাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা ড্রেস বাসন্তীর উপরে খুব চমৎকার করে এমব্রয়ডারি করা আছে, প্লাস কাটছিপি কাজ করা আছে। এই ড্রেসটার মেবি সাইজ আছে ছত্রিশ থেকে ফর্টি সিক্স বা ফর্টি ফাইভ ফোর পর্যন্ত সাইজ হবে। যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট ক্যাশমিরিয়ান কাপড়ের মধ্যে জারদোসি কাজ করা আছে, খুব সুন্দর কটন একটা কাপড় আছে, দোপাট্টা, একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র নয়শো টাকা, নাইন হান্ড্রেড টাকা হলে সুন্দর এই কালেকশন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি খাদির উপরে, খুব সুন্দর একটা ড্রেস, খাদি কাপড়ের উপরে চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে।
অনেক সুন্দর করে সাইজটা হবে ফর্টি ফোর সাইজ, সুন্দর একটা কাজ করা আছে ড্রেসটার সাথে পাবেন ব্লু কালার একটা প্যান্ট কাট প্লাজো, আর পাবেন কটন একটা বড় দোপাট্টা, খুব সুন্দর করে। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন forty four size P S boutiques থেকে। ভিউয়ার্স, থার্টি সিক্স এর মধ্যে আরেকটা ভাইরাল খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, কটনের মধ্যে চমৎকার একটা সুতির থ্রি পিস দেখাচ্ছি, থার্টি সিক্স সাইজ, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, নিচে কাজ করা আছে, অনেক সুন্দর করে নিচে এমব্রয়ডারি করা আছে, সাথে প্যান্ট কাট প্লাজো আর একটা দোপাট্টা পাবেন। এটা সাইজটা হবে থার্টি সিক্স সাইজ, যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। এটা প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকবে। এখন অলিভ কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা অলিভ কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন সাইজটা আছে কত, ফর্টি টু সাইজ। মানে আজকে ভিডিওতে অনেক ডিজাইনগুলো থাকবে, প্লাস প্রত্যেকটা ডিজাইনের সাইজ থাকবে। যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। দাম পড়বে এটার প্রাইস মাত্র নয়শো টাকা। ভিউয়ার্স, নয়শো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স, একটা ব্লুর উপরে ড্রেস দেখাচ্ছি, দেখেন ব্লু কালার, ব্লু কালারের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে স্কাই কালার সুতা দিয়ে, খুব চমৎকার করে। এর সাইজটা হবে forty four size, hundred percent Aarong কটনের মধ্যে নিচে কাজ করা আছে ড্রেসটার সাথে পাবেন কটন একটা বড় ওড়না নামাজি আর একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। ভিউয়ার্স, একটা নাইরা কাট ডিজাইন দেখাচ্ছি, দেখেন মাইশা কটনের মধ্যে একটা নাইরা কাট দেখাচ্ছি, খুব চমৎকার একটা ড্রেস। এটার সাইজ আছে forty, forty two, maybe thirty সিক্সও আছে। যাদের ভালো লাগবে কুর্তি স্টাইলে যারা লাইক করেন তারা এই ড্রেসটা লাইক করতে পারেন। খুব চমৎকার একটা মাইশা প্রিন্টের উপরে, সাথে একটা দোপাট্টা থাকবে, চমৎকার একটা দোপাট্টা, হাতাটা থাকবে মাইশা দোপা, মাইশা হাতা, মাইক হাতা যাকে বলা হয়, মাইশ, এই যে মাইক হাতাগুলো। আর দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, খুব সুন্দর। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো তো অবশ্যই পেয়ে যাবেন। ভিউয়ার্স, আরেকটা কটনের উপরে ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা কটনের মধ্যে মাস্টার্ড কালারের উপরে একটা থ্রি পিস দেখাচ্ছি, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, গলাটার মধ্যে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার সাথে আছে সাইজ হবে ফর্টি টু সাইজ, দাম পড়বে নয়শো টাকা। সাথে পাবে একটা প্যান্ট কাট প্লাজো, একটা বড় দোপাট্টা। অ্যাশের মধ্যে খাদির উপর একটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, সাইজটা আছে ফর্টি ফোর সাইজ, অনেক চমৎকার করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। সাথে পাবেন একটা অরেঞ্জ প্যান্ট কাট প্লাজো, একটা ওড়না পাবেন খুব সুন্দর, এই যে কাজের সাথে কন্ট্রাস্ট করে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র ভিউয়ার্স নয়শো পঞ্চাশ টাকা। একটা ব্ল্যাকের উপরে ডিজাইন দেখাচ্ছে, দেখেন কালোর উপরে প্রাইস পড়বে আটশো টাকা, এইট হান্ড্রেড টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন এখন পিএস বুটিক্স থেকে। খুব সুন্দর একটা ডিজাইন, সাইজ আছে ফর্টি ফোর সাইজ, কটনের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে অনেক সুন্দর করে কুচি করা আছে, নিচে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে নিচটার মধ্যে। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ, সাথে প্যান্ট কাট প্লাজো আর একটা ওড়নাতে অনেক সুন্দর একটা ওড়না পাবেন। একটা বাসন্তী কালার উপরে একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কটনের উপরে ড্রেসটা ডিজাইনটা খুব সুন্দর করে কাজ করা আছে, ফর্টি টু সাইজের উপরে খুব সুন্দর সুতির উপরে কাজ করা হবে, নিচে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এবং ড্রেসটা থাকবে সুতি একটা বড় দোপাট্টা থাকবে, একটা প্যান্ট কাট প্লাজো, দাম পড়বে নয়শো টাকা, নাইন হান্ড্রেড টাকা হলে ড্রেসটা নিতে পারবেন ফর্টি টু সাইজ। ভিউয়ার্স, পার্পেলের উপরে একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কটনের উপরে খুব সুন্দর করে ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে, একটা কারুকার্য কাজ করা, দেখেন গলাটার মধ্যে অনেক সুন্দর করে কারুকার্য কাজ করা আছে, কালারটা অনেক সুন্দর লাইট পার্পেলের উপরে, নিচে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে নিচটার মধ্যে ভিউয়ার্স। এই ড্রেসটা মেবি সাইজ আছে, আমাদের সাথে নক দিবেন, সাইজটা বলে দেবো যার যে সাইজ লাগবে। সাথে একটা কটনের বড় দোপাট্টা, একটা black colour pant cut palazzo, price পড়বে ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, সবুজের উপর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন সবুজ কালারের মধ্যে আরং কটন একটা ডিজাইন, খুব সুন্দর একটা ড্রেস, এটা সাইজ আছে thirty eight size, thirty eight সাইজের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন হবে কাজ করা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র নয়শো টাকা, নাইন হান্ড্রেড টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। আমি আবারও বলছি, প্রত্যেকটা সাইজ মেনশন করে দিয়েছি, যার ভালো লাগবে এই সাইজটাই চেয়ে চাবেন, অন্য সাইজ কিন্তু আমাদের এগুলো থাকবে না। তারপরে নক দেবেন, যদি বড় সাইজ থাকে বা ছোটো বড় থাকে অবশ্যই নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হলো পিঙ্ক কালারের মধ্যে দেখেন forty four size, forty four size pink কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন কাজ করার উপরে ড্রেসটা। প্রাইস পড়বে এক হাজার টাকা, সাথে একটা কটন ওড়না পাবেন, একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। প্রাইস এক হাজার। সাইজ কত এটা? Forty four, forty four size. এখন একটা বাসন্তীর উপর একটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন মাস্টার্ড কালার, আসলে বাসন্তী মাস্টার্ডের উপরে খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর করে সাইজটা কাজ করা আছে। সাইজটা হবে ফর্টি ফোর সাইজ, সাথে ব্ল্যাক কালার একটা কম্বিনেশন দোপাট্টা পাবেন, একটা প্যান্ট কাট প্লাজো। ড্রেসটার দাম দিচ্ছি মাত্র নয়শো টাকা পিয়াস, নয়শো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি, সেই ডিজাইনটা দেখাবো টেরাকোটা কালারের উপরে খুব সুন্দর একটা ডিজাইন, সুতির উপরে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে ড্রেসটা হবে, খুব সুন্দর করে কারুকার্য কাজ করা ভিউয়ার্স। ড্রেসটার সাইজ হবে ফর্টি ফোর সাইজ, যাদের ফর্টি ফোর লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা ভিউয়ার্স, নাইন হান্ড্রেড হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। P S boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপে নম্বর আছে zero one seven two double nine eight one seven zero nine. পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন সব, আর যে ভিডিওতে যেগুলো ড্রেস দেখছেন প্রত্যেকটা offer price hundred percent fix price. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।